2,000 years later.
Hello everyone, good morning, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেল Happy with mampi-তে অনেক welcome, অনেক স্বাগত। আজ অনেক দিন পর আবার একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে আবার আগের মতন আমার পাশে থাকবেন। তো আজ আমরা চলে এসেছি দীঘাতে। তো অনেক দিন পর মানে বাড়ির বাইরে বেরোনো হয়েছে, এখন তো বুঝতেই পারেন কাজের চাপে আমি ভিডিও দিতে পারি না, আর এখন আগের মতন ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো ভাবলাম একটা ছোট্ট মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন আজকে আমরা দুটো ফ্যামিলি ঘুরতে বেরিয়েছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, মানে আমরা সবে জাস্ট পৌঁছালাম। রাতের বেলা আমরা বাসে করে এসেছি, আর সেই ভিডিওগুলো আপনাদের সামনে সত্যিই তুলে ধরতে পারিনি। আমি ভাবিনি যে ভিডিওটা আপনাদের সামনে পোস্ট করব, সেই জন্যই ভিডিওটা তুলতে পারিনি। কিন্তু এতটা সুন্দর ফিলিংসের সাথে আমরা এসেছি। আর এখন দীঘায় যাওয়ার জন্য খুব সুন্দর মানে বাস বেরিয়েছে, তো সেই বাসগুলোতে করেই আমরা এসেছিলাম। বাবান ছিল স্লিপিংয়ে, বাবান আর বাবানের যে আর একটা ছোট্ট বোন ছিল, তারা দুজনে স্লিপিংয়ে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওরা স্লিপিংয়ে ছিল, আর আমরা নিচে বসে থাকা সিটে ছিলাম। তো আমাদের চারটে মানে বসে থাকা সিট নেওয়া হয়েছিল, আর দুটো শুয়ে যাওয়া সিট নেওয়া হয়েছিল বাসেতে। তো তাতে করেই আমরা এসেছি। আর আমাদের বাসটা এত ভালো টেনেছে, 12টার সময় আমরা বাসটা মানে এ করেছে, রওনা দিয়েছে, আর ভোর 4:30টার মধ্যে আমাদের পৌঁছে দিয়েছে। তো যাই হোক, সকাল সকাল একদম কি করব বলুন, এত সকালে তো হোটেল কোথাও পাবো না। তো যাই হোক, আমরা কোনো কিছু বুক না করেই এসেছি, কোনো কিছু প্ল্যান না করেই এসেছি। তো ওই জন্য সকালবেলা এই যে ঘুরে বেড়াচ্ছি বিচের ধারে। তো সকালবেলা যেটা সবার প্রথমে দেখতে পেয়েছি সেটা হচ্ছে শুটকি মাছ। সূর্য দেখে একেবারে চলে এসেছি শুটকি মাছ কিনতে। আর বাঙালি মানুষ শুটকি মাছ ছাড়া তো চলতে পারি না। দীঘায় এসেছি আর শুটকি মাছ দেবো না তা তো হতে পারে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আর এখানেও কিন্তু শুটকি মাছের দাম আমাদের মতনই, মানে কোনো অংশে কিছু কম যায় না, বরঞ্চ আমরা মনে হয় এখানে অনেক কম দামেই পাই। তাও একটা জায়গায় গেছি, ওখান থেকে নিয়ে আসবো না, সেই জন্যই নিয়ে আসা। আর মোহনায় গেছি, মাছ দেখাবো না আপনাদের সেটা তো হতে পারে না। তো চলুন মাছগুলো আপনাদের সাথে শেয়ার করছি, কত রকমের মাছ দেখুন। ও আপনাদের তো একটা কথা বলাই হয়নি, আমরা কিন্তু দীঘায় গিয়ে রান্না করিয়ে খেয়েছি, মানে ওই হোটেল থেকে খাবার খাইনি, আমরা বাজার থেকে মাছ কিনতাম আর তারপর রান্না করতে দিতাম, সেটাই আমরা খেতাম। বাই the way, এই যে আমাদের সেই হোটেলটা দেখতে পাচ্ছেন, একদম ওপরতলায় যে হোটেলটা রয়েছে, ওপরে দ্বিতীয় যে ফ্লোরটা, ওটাই আমাদের ছিল। তো সকালবেলা এখন বেরিয়ে গেছি বাজার টাজার করে, এবারে গেছিলাম রান্না করতে দিতে। তো বাজারেই একজনের কাছে রান্না করতে দিয়ে এসেছি, আর তারপরে একটু বেরিয়ে পড়েছি সমুদ্রের ধারে যেতে, কারণ বাবান যাবে এখন স্নান করতে।
আর দীঘাতে নিশ্চয়ই জানেন, দীঘাতে একটা মন্দির নতুন করে স্থাপন হচ্ছে, আর সেটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির, যেটা দীঘাতে তৈরি করা হচ্ছে। আর এই সেই মন্দির যে দীঘাতে তৈরি হচ্ছে, একদম মানে অবিকল বলতে পারেন, পার্ট 2 বলতে পারেন পুরীর মন্দির। কিন্তু পুরীর ঐতিহ্য যদি দীঘাতে চলে আসে তাহলে মানুষ কি আর পুরীতে যাবে? এই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যাই হোক, যেটা করেছে ভাবনা চিন্তা করেই করেছে, আমি আমার ওপিনিয়নটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমার ভিডিও, এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আগামী দিনে যদি আমার ভিডিও আবার দেখতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি সময় সত্যিই বার করতে পারি না, যার মাঝখান থেকে একটুখানি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, যেটুকুনি পারলাম সেটুকুনি আপনাদের সামনে তুলে ধরলাম। আর আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। টাটা, বাই বাই। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। জানি না আবার কবে আপনাদের জন্য ভিডিও আনতে পারবো, তবে এখন এইটুকুনি রাখছি আপনাদের জন্য।